ভাই বুঝছস, এবার মনে কর ঈদে একটা শার্ট আর একটা পাঞ্জাবি কিনুম, একদম মনে কর পুরা খাসা ব্র্যান্ড, জানি একদম মনের মতো হয়। কারণ সারা বছর যাই করছি ঈদে ভরপুর করে মনে কর মার্কেট করুম।
আরে ভাই, ব্র্যান্ডের জিনিস কিনবি এটা তো ভালো কথা, কিন্তু তখন তো অনেক টাকা পয়সা জাকাত টাকা তো আসে, হিসাব টিসাব কিছু করছো তো এইবার?
হিসাব করুম আসলে ওডি তো মনে কর বাদ দে, ওডি হলো বড় লোকের হিসাব। আমরা আর কয় টাকা কামাই, আমগর জাকাত দিব কয় টাকা?
আরে ভাই, এটা কি একটা কথা কইলি? যতটুকুই আসে গরিবের জাকাত তো বড় লোকের ইনকামের মাঝে আল্লাহ তাআলা দেয়, তাই ওটা হিসাব করে দিতে হবে না? অল্প দাও, অল্প আসুক, যতটুকু আসে ততটুকু হিসাব তো করে রাখবা।
আচ্ছা চল আমরা আগে দেখি এক জায়গায় বই।
হ্যাঁ চল।
অনেকক্ষণ ধরে তো আসতেছি। তোর কথাটা
বাবা আমার একটু সাহায্য করেন না, আমার সামনে ঈদ, আমার বাল বাচ্চা নিয়ে যদি সামনে কিছু টাকা পয়সা দিতেন তাহলে একটু সময় চিনি কিনা একটু কটা কাপড় চোপড় কিনতাম, মুখে একটু হাসি ফুটতো।
আমার কাছে তো আসলে ভাঙতি নাই, আপনি এখন অন্যদিকে যান, আরেক সময় যান, এক জায়গায় বইতে পারি না, খালি এক যান যান।
দেন না বাবা, আপনার তো অনেক টাকা পয়সা আছে বাবা।
দেখ বেটা, তোরা কত ব্র্যান্ডের দামি দামি জিনিস করছিস, কত টাকা পয়সা খরচ করস। আজকে এই লোকটারে যদি ওইখান থেকে যদি কিছু টাকা দিতি, ওইখান থেকে না দেস, এই যে আল্লাহ তাআলা যে জাকাতের টাকা যে দিছে তোদের ইনকামের মধ্যে, ওইখান থেকে যদি এই লোকটারে আজকে কিছু টাকা দিতি, সে তার ফ্যামিলি নিয়ে, তার ছয় সন্তান নিয়ে সুন্দরভাবে ঈদটা করতে পারতো। আসলে আমাদের এটা বোঝা উচিত।
আসলে ভাই, আমি খাড়ায় খাড়ায় তোমাকে সব কথাই শুনলাম। আসলে ভাই, আমরা ধনীরা যদি সঠিকভাবে আমাগো সম্পত্তির জাকাতটা যদি হিসাব করে গরিবের মাঝে বিলিয়ে দেই, তাহলে ভাই আমরা গরিব দুঃখী সবাই আনন্দের সাথে ঈদ করতে পারি। আর ভাই, ঈদ তো বড় লোকের জন্য না, শুধু গরিব বড় লোক সবার জন্য ঈদ ভাই।
আসলে ভাই আমি আমার ভুলটা বুঝতে পারছি, আমি যে কি ভুল করছি। এই নেন, এই ৫,০০০ টাকা আপনি রাইখা দেন, এটা দিয়ে আপনি ঈদের শপিং করেন, বাচ্চাদের কিছু কিনা দিন, সেমাই টেমাই খায়েন।
দোয়া করি বাবা, আল্লাহ তাআলা যেন তোমার ঈদটা সুন্দরভাবে কাটে।
আসলে আমাদের এই ভিডিওটা কারো ছোট করে দেখা বা ছোট করার জন্য না। আমাদের এই ভিডিওটার মূল উদ্দেশ্য হয়েছে যে যারা বিত্তবান আছেন তাদের যদি সঠিক জাকাতের হিসাবটা করে যদি আমাদের এই সমাজের গরিব দুঃখী যারা মানুষ, খেটে খাওয়া মেহনতি মানুষ আছে তাদের মধ্যে যদি বন্টন করে দিতে পারে, তাহলে দেখা যায় কি যে তারা সবাই সুন্দর করে ঈদ করবে, সমাজে কেউ ভেদাভেদ থাকবে না, গরিব দুঃখী থাকবে না, মানুষ অসচ্ছলতা থাকবে না। তাই আসুন আমরা আমাদের জাকাতগুলো সঠিকভাবে হিসাব করে আমরা এগুলা সঠিকভাবে বন্টন করি। সবাইকে ঈদ শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।